হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো জাস্ট ফাটাফাটি আছি। সন্ধেবেলা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমি যাচ্ছি হলো চপ কিনতে। আর বাবার জন্য চপ কিনে বাড়ি চলে আসার পরে আমি এখানে ঘরে সন্ধেটাও দিয়ে নিচ্ছি। আর সাজুগুজু কেন করেছি, কারণ হলো আজকে আমাদের এখানে জগদ্ধাত্রী মায়ের পুজোর শুভ সূচনা, মানে উদ্বোধন। যেহেতু প্রচণ্ড জোরে গান বাজছিল, আমার চালু তো খুবই ভয় পাচ্ছিলো, এই জন্য চালুকে একটুখানি সান্ত্বনা দিয়ে দিলাম। ওরা তো কখনো এত জোরে গান শোনে না, এই জন্য প্রচণ্ড ভয় পাচ্ছে।
দেবাঙ্গনের আয়োজনে প্রতি বছর।
উদ্বোধন হওয়ার পরে ওখানে হচ্ছিলো কম্বল প্রদান অনুষ্ঠান। ততক্ষণ আমি আর টেপু ভাবলাম যাই ফুচকা খেয়ে আসি। যেহেতু আগে সন্ধেবেলা বাবার জন্য চপ আনতে গিয়েছিলাম আর নিজে কিছুই খাইনি, খেয়েছিলাম একটুখানি চা, তো ওই জন্য ভাবলাম ফুচকাটা খেয়েই আসা যাক। আর ওখান থেকে ফেরার সময় আমার আর টেপুরানির জন্য নিয়ে নিয়েছিলাম চিপস। তারপরে গল্প করতে করতে চিপস খেতে আমরা অনেকটাই টাইম কাটিয়ে ফেলেছি। কম্বল প্রদান অনুষ্ঠানের পরে আমাদের এখানে হচ্ছিলো বাউল গান, আর সাথে হচ্ছিলো মাকে গয়না পরানো। মাকে গয়না পরানোটা সামনে থেকে দেখতে খুবই ভালো লাগে, কারণ গয়না পরানোর পরে মায়ের পুরো মুখটাই বদলে যায়। আর তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরের গলার কাছে দুটো ছোট ছোট কাঠি মতন দেওয়া আছে, ওগুলো দেওয়া হয়েছে হলো ঠাকুরকে মালা পরানোর জন্য। তারপরে আমি আর টেপু এখানে বসে বসে একটুখানি দুষ্টুমি করে নিলাম। টেপু রানির সাথে খুনসুটি করতে তো আমার খুবই ভালো লাগে। যেহেতু এখানে বাউল গান হচ্ছিলো, সেই তালে তালেই আমরা মাথা নাড়াচ্ছিলাম। আর টেপু তো সবসময় আমার পাগলামির সাথেই, দেখো আমি যেমন করে যাচ্ছি সেও ঠিকই তেমন করে যাচ্ছে। আর দেখো এখানে গান হচ্ছিল আর টেপু রানির নাচের জোশ কাকে বলে। আর দেখো নাচানাচি চলতে চলতে মাকে গয়না পরানো পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে মুখটা, পুরো মুখটাই যেন বদলে গেছে।